বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের আগের ভিডিওতে এ দিয়ে এ আর লাভ দিয়ে কীভাবে জোড়ালো অঙ্কন করতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বি আর লাভ দিয়ে একটা নতুন ভিডিও করলাম। আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের এ বি সি ডি এর মধ্যে কোন কোন অক্ষরের ভিডিও লাগবে কমেন্টে বলে যাবেন, আমি অবশ্যই তোমাদের দেখার চেষ্টা করব।